সেটা নিয়ে আলোচনা করবে। এবার আমরা জমিতে প্রায় টোটাল 4 বার বিষ স্প্রে করা হয়েছিল আমাদের। তো প্রথমে দিয়েছিলাম হিউমিক, প্রথমে দেওয়া ছিল হিউমিক অ্যাগ্রোমনিটর কোম্পানির, আর দেওয়া ছিল ম্যাঙ্গোজেব 75। তো তাতে গাছ খুব ভালো হয়েছে। তার 20 দিন পরে আরেকটা বীজ দিয়েছিলাম আমরা, সেটা হচ্ছে রোড ম্যাপ, সাফেক্স কোম্পানির রোড ম্যাপ দিয়েছিলাম। আর তার সঙ্গে দিয়েছিলাম আমরা সাপ পাউডার, এই দুটো মিশিয়ে দিয়েছিলাম। তারপরে চাপান দিলাম, চাপানের আবার 5 দিন পরে দিয়েছিলাম লুনা। চাপানের 5 দিন পর লুনা দেওয়া ছিল আমাদের। তাতে গাছ মাশাআল্লাহ অনেক খুব সুন্দর হয়েছে গাছ। গাছের গুঁড়িগুলো দেখুন কত মোটা। এই যে গাছের গুঁড়িটা দেখতেছেন, এই গুঁড়িটা যত মোটা হবে তত পেঁয়াজটা নামবে ভালো আপনাদের। এই যে গাছের গুঁড়ি দেখুন, মানে একবার আমার হাতের কবজার মতো মোটা মোটা হয়েছে।
নিয়ে তাকে তো দামদার হয়ে গেছে না, তাদের পেঁয়াজ হয়েছে 70 বস্তা 65 বস্তা।
টোটাল জমিটা আপনাদেরকে দেখাই একবার। আপনার চাষি ভাই নিড়ানো কাজ চলছে জমিতে।
দ্বিতীয় সেচ দেয় আর আমরা লাগাই, জানো। প্রথম সেচ
তো 4 নম্বর যেটা স্প্রে করা হয়েছিল সেটা হচ্ছে মেরিভন।
পেঁয়াজের চারাটা হতো,
4 নম্বরে যে বিষটা স্প্রে করা হয়েছিল মেরিভন
দেখি চারা মোটা হয়ে গেছে,
আর জটাই পাউডার, মেরিভন আর জটাই পাউডার দিয়ে স্প্রে করা হয়েছিল। তাতে গাছ মাশাআল্লাহ খুব ভালো আছে, গাছ মোটা হয়েছে এবং আমাদের পেঁয়াজ নামতেও শুরু করেছে।
মোটা হয়ে গেছিল মানে
এই যে গাছের সবথেকে কালারটা দেখুন, কালার রং দুটোই পরিপূর্ণভাবে আছে, এবারে গাঢ় ঘন গাঢ় কালার আছে। এই ভিডিওটা দেখছেন পেঁয়াজ চাষ, এটা ঝাউবনার পেঁয়াজ। এই পেঁয়াজ হচ্ছে মোটা জাতের পেঁয়াজ, ঢ্যামনা পেঁয়াজ এটা। এই যে গাছের গুঁড়িটা দেখুন কত মোটা হয়েছে, প্রত্যেকটা গাছে ভালো মোটা হয়েছে।
নামলা হাতে
গাছ যেমন মোটা সেরকম কালারও আছে গাছের, কালার সৌন্দর্য দেখুন।
নামলাও
এই যে গাছ, এই গাছটা দেখছেন কতটা মোটা হয়েছে।
না আমরা দিইনি হয়তো।
আমরা পেঁয়াজের দিকে একেবারে মোটামুটি
এই যে গাছের পিঁয়াজ, ওই যে আমাদের চাষি ভাই নিড়াচ্ছে দেখুন।
কি একটা বলবো কি, এই দেখো লাস্টে সব দিচ্ছে সব একবার কি মোটা মোটা ছেঁচ দিয়ে নরমে যদি দেওয়া যায় এক সপ্তাহের মধ্যে গাছ এরকম করছে সব ওইভাবে দিচ্ছে, কিন্তু পিঁয়াজ টিকবে না। আর আমরা
তো দেশ বিদেশ থেকে যারা দেখেন ভিডিওগুলো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করবেন, যাতে এই ধরনের ভিডিও দিতে পারি আপনাদেরকে।
আমাদের ওই লাস্টে দিচ্ছে নুনা, হ্যাঁ নুনা দিয়েছে। তারপরে সেই রোড ম্যাপ নাকি বলছে।